গর্ভাবস্থা একজন মহিলার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়গুলির মধ্যে একটি। গর্ভাবস্থায় অনেক পৌরাণিক কাহিনী আছে, কি করা উচিত এবং করা কি উচিত নয়, এবং প্রত্যেকেই প্রত্যেকের মতো তাদের উপদেশ ভাগ করার জন্য প্রস্তুত রয়েছে। গর্ভাবস্থায় সমস্ত প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা এবং আপনি ভালো স্বাস্থ্যে আছেন তা নিশ্চিত করা অত্যাবশ্যক। গর্ভবতী মহিলাদের জন্য এখানে কয়েকটি স্বাস্থ্য টিপস রয়েছে। একটি সুস্থ গর্ভাবস্থার জন্য রইল 5টি টিপস। সুষম খাদ্য গ্রহণ করুন। খনিজ ও ভিটামিন সমৃদ্ধ সুষম খাদ্য শিশুর সুস্থ বিকাশের জন্য অপরিহার্য। গর্ভবতী মহিলাদের জন্য বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি খাওয়া অত্যাবশ্যক। আপনার ডায়েটে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং কম স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবার যোগ করুন। প্রচুর ঘুম, 7 থেকে 9 ঘন্টা ঘুম আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লান্তির লক্ষণগুলি সাধারণত আপনার আরও বিশ্রাম পাওয়ার জন্য একটি সংকেত। গবেষণায় দেখা গেছে যে যেসব মহিলারা পর্যাপ্ত ঘুমান না তাদের উচ্চ রক্তচাপ, দীর্ঘমেয়াদী শ্রম এবং সিজারিয়ান সেকশনের মতো উচ্চ সম্ভাবনার মতো গর্ভাবস্থার জটিলতা হওয়ার বেশি ঝুঁকি থাকে। ব্যায়াম। গর্ভাবস্থায় ব্যায়াম করার অনেক সুবিধা রয়েছে এবং এটি আপনার গর্ভাবস্থার সাধারণ সমস্যা যেমন পিঠে ব্যথা, মেজাজের পরিবর্তন এবং ক্লান্তি থেকে মুক্তি দিতে পারে। আপনি যদি গর্ভাবস্থার আগেই ব্যায়াম করতেন তাহলে আপনি আপনার তীব্রতা কমাতে পারেন এবং কাজ চালিয়ে যেতে পারেন। আপনার কি তীব্রতায় ব্যায়াম করতে হবে তা বুঝতে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিছু গবেষণায় দেখা গেছে যে শারীরিক কার্যকলাপ গর্ভাবস্থায় বিকাশ হওয়া ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে এবং প্রসবের সময় সাহায্য করে এমন স্ট্যামিনা তৈরি করে। আপনি যদি গর্ভাবস্থার আগে শারীরিকভাবে সক্রিয় না হন তবে আপনার রুটিনে ব্যায়াম যোগ করা, বিশেষ করে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করা অত্যধিক জরুরি। অ্যালকোহল ও ধূমপানকে না বলুন। একটি সুস্থ গর্ভাবস্থার জন্য ধূমপান এবং অ্যালকোহল ত্যাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালকোহল গ্রহণ শিশুর মেরুদণ্ডের বিকাশকে প্রভাবিত করতে পারে এবং আচরণগত সমস্যা, শেখার অক্ষমতা সৃষ্টি করতে পারে। গবেষণায় দেখা গেছে যেসব মহিলারা গর্ভাবস্থায় অ্যালকোহল পান করেন তাদের গর্ভপাতের ঝুঁকি বেশি থাকে। ধূমপান শিশু স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। একটি ফাটা ঠোঁটের মতো জন্মগত ত্রুটিও ঝুঁকি বাড়াতে পারে। এটি জন্মের কম ওজন, আকস্মিক শিশু মৃত্যু সিনড্রোম এবং গর্ভপাতের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। গর্ভাবস্থায় যে কোনো মূল্যে অ্যালকোহল ও ধূমপান পরিহার করতে হবে। আপনার ক্যাফিন গ্রহণ সীমিত করুন। গবেষকরা বিশ্বাস করেন যে 2 কাপের বেশি কফি খাওয়া শিশুর ঝুঁকি বাড়ায়। গর্ভপাতের সম্ভাবনা কমাতে ক্যাফেইন গ্রহণ সীমিত করা অপরিহার্য। গর্ভাবস্থায় ক্যাফেইন রক্তপ্রবাহ ছেড়ে যেতে আরও বেশি সময় নেয়। যেহেতু প্লাসেন্টা শিশুর কাছে অক্সিজেন এবং খাবার পরিবহন করে, তাই প্লাসেন্টার মধ্যে দিয়ে ক্যাফেইন যাওয়ার সম্ভাবনা থাকে এবং শিশুর হৃদস্পন্দন বৃদ্ধি পায়। নমস্কার বন্ধুরা, আজকের মতো শেষ করছি। ফিরে আসবো পরের পর্বে।